স্বামী, ও স্বামী, আমার স্বামী, আমার স্বামী, আমার স্বামী, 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 আমার স্বামী। রেগে মেগে যতই বলি, রেগে মেগে যতই বলি, কিন্তু তোমার সাথে চলি স্বামী। যতই করো তুমি রাগ, তোমার সাথেই আমার বাপ স্বামী, ও স্বামী, আমার স্বামী, আমার স্বামী, আমার স্বামী, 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 আমার স্বামী। ঝগড়া আমি যতই করি, ঝগড়া আমি যতই করি, তোমার দুটো পায়ে পড়ি স্বামী। তুমি এমন করে চলে গেলে একলা হেতায় আমায় ফেলে স্বামী, ও স্বামী, আমার স্বামী, আমার স্বামী, আমার স্বামী, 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 আমার স্বামী। তুমি আমার বোকাসুর, তুমি আমার বোকাসুর, প্রাণ সখা তুমি মোর স্বামী। তুমি ছাড়া আমি এক, তুমি ছাড়া জীবন ফাঁকা স্বামী, ও স্বামী, আমার স্বামী, আমার স্বামী, আমার স্বামী, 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 আমার স্বামী।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।